বাবা ওইখানটা একদম দা নিয়ে দাঁড়ায় আছে, একটুর জন্য আমি যদি পিছলে পড়ে গেলাম আমার গোড়া টোড়া সব কেটে দিল।
বিধবা মায়ের পেনশন নিয়ে টানাটানি, সেই নিয়ে নিত্যদিনের অশান্তি লেগেই ছিল। আর এদিন ছোট ছেলের আগে বড় ছেলেকে চায়ের কাপ তুলে দেওয়ায় ফের অশান্তি বাঁধল। বড় ছেলেকে মারতে এগিয়ে এলো ছোট জন, ঠেকাতে গিয়েই ঘটল অঘটন। বৃদ্ধা মাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারল তার ছোট ছেলে।
বাপি রায় ওর মাকে এই কাজটা করছে।
রবিবার বিকেলে হারিম করা ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের সিঙ্গিমারি এলাকায়। মৃত মহিলার নাম সুনীতি রায়, বয়স ৬৫। জানা গিয়েছে, মাকে কোপানোর পাশাপাশি দাদা দিলীপ রায়কেও একাধিক কোপ মেরেছে অভিযুক্ত বাপি রায়। অভিযুক্তকে গ্রেফতারের পাশাপাশি আহত দাদাকে উদ্ধার করে Jalpaiguri মেডিকেল কলেজে পাঠিয়েছেন ময়নাগুড়ি থানার পুলিশ আধিকারিকেরা। পুলিশ সুপার উমেশ খান বাহালে জানিয়েছেন, এই ঘটনায় অভিযুক্ত বাড়ির সাইকেল নিয়ে গিয়ে বিক্রি করে, ময়নাগুড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করেছে। সোমবার ধৃতকে আদালতে তুলে হেফাজতে নেওয়ার আবেদন করা হবে। এ প্রসঙ্গে প্রতিবেশী আবু মোহাম্মদ বলেন, সুনীতি রায়ের স্বামী একটি প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন। উনি গত হওয়ার পর তার পেনশনের টাকায় সংসার চলত। অভিযুক্ত বাপি বিবাহিত, কিন্তু কোনো উপার্জন করত না। মায়ের পেনশন ভোগ দখল করত, আর এই নিয়েই ওদের বাড়িতে নিত্যদিন অশান্তি লেগে থাকত। রবিবার সুনীতি তার বড় ছেলে দিলীপকে চা দিয়েছিল, আর তাতেই ঘটে ঝামেলা।
কী হয়েছিল বলতে, আমরা 1 ঘন্টা আগে বাজারে ছিলাম, হুট করে দেখলাম ওর যে বাপি যে আছে, বাপির ছেলে ওর কাকুকে মানে জেঠুকে নিয়ে বাইকে করে স্কুটিতে করে নিয়ে গেল, নিয়ে যাচ্ছে আব্দুল মধ্যে হাসপাতাল নিয়ে যাচ্ছে। দেখলাম রক্তাক্ত অবস্থায়, মাথা ফাইটে আছে ওর জেঠুর। তারপরে বাড়ি এসে দেখলাম এই জায়গাটায় রক্ত পড়ে আছে, এইগুলাই, আর ভিতরে আর ঢুকিনি। তারপরে আধা ঘন্টা পরে পুলিশ আসলো, পুলিশকে ইনফর্ম করেছি। পুলিশ এসে এখানে তখন আসলো, এখানে এসে তখন রান্নাঘরে দেখে যে ওর মা পড়ে আছে, রক্তাক্ত অবস্থায় পড়ে আছে রুমের ভিতরে। তারপর তো এইটুকুই আমি জানি, আর কিছু জানি না।
আচ্ছা, ওর মার নাম কি?
ওর মার নাম তো জানি না, ওর মার নাম বলতে বাসন্তী রায় নাকি।
আচ্ছা, যে কাটছে আর কি, ওর নাম কি?
ওর ছেলের নাম বাপি রায়।
বাপি রায়। ওরা কয় ভাই?
ওরা দুই ভাই, বাপি রায়, দিলীপ রায়।
দিলীপ রায়। মানে বাপি রায় তাহলে ও দিলীপ রায় ওর মাকে পিটেছে,
দিলীপ রায় না, বাপি রায় ওর মাকে এই কাজটা করছে।
আর ওর দাদাকেও কি মারছে?
হ্যাঁ, ওর দাদাকেও মারছে, ওর ছেলেকেও মারতে চাইছে, পারেনি, চলে গেছে।
আচ্ছা, এই যে বাড়িতে কজন লোক?
ওরা আছে এখন 2 2 4 5 জন।
পাঁচজন।
ওর যে ইসে আছে, মানে স্ত্রী বাপির, ওর বাড়িতে থাকে না, ওদের আগেরও একটা সমস্যা ছিল, ওই সমস্যাতে বাড়িতে
আচ্ছা, মানে ওর মানে বাপির বউ বাড়িতে নেই, ওর ছেলে বাড়িতে আছে।
বাড়িতে নেই। ওর ছেলে দুই ছেলে বাড়িতে আছে।
আচ্ছা
আর
দুটো আমার দোকানে গেলো, বলে আমার মাথা ফাটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার।
কে? বাবা। তারপরে আমি যে বাড়ি আসলাম ঠাম্মাকে দেখার জন্য,
ঠিক আছে স্যার।
বাপি ওর মা আর ওর দাদাকে।
বাবা ওইখানটা একদম দা নিয়ে দাঁড়ায় আছে। একটুর জন্য আমি যদি পিছলে পড়ে গেলাম, আমার গোড়া টোড়া সব কেটে দিল। তারপরে আমি দৌড়ে দিয়ে জেঠুকে স্কুটি নিয়ে হসপিটালে দিয়ে গেলাম।
আচ্ছা, তোমরা কয় ভাই?
হ্যাঁ, দুই ভাই।
তুমি বড়?
না, আমি ছোটো।
তোমার দাদা কোথায়?
দাদা Jalpaiguri তে থাকে ও।
Jalpaiguri তে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ঠাম্মা তাহলে এ বাড়িতেই মারা গেছে?
ওটা তো ভালো করে বলতে পারবো না, আমি ভালো করে দেখতে আসছিলাম।
আচ্ছা, তোমার জেঠু এখন কোথায় আছে?
জেঠু এখন 10তলায় চলে গেছে।
আচ্ছা, তোমাদের বাড়িতে কোনো সমস্যা ছিল?
সমস্যা বলতে আমি তো এতদিন থেকে থাকি, মানে 10-12 দিন থেকে কোনো ইয়ে হচ্ছিল না
মানে এর আগে কোনো সমস্যা ছিল বাড়িতে তোমাদের?
বাড়িতে। তো আগে আমার এই যে হাত কেটে দিয়েছে, তারপরে ওইটা নিয়ে অনেক কথা ছিল, ওইটা বাদ দিয়ে।
কে হাত কাটছিল?
আমার বাড়িতে না, ওইটা অন্য বিষয়।
না, বাড়িতে তোমাদের কোনো সমস্যা ছিল? মানে জেঠু বাবা বা মার সাথে কোনো
না না, ঠাম্মার বাবা একটু রাগারাগি ছিল যে বাবাকে একটু কাজ করতে বলে, বাবা কাজ করে না, অন্য জায়গায় কাজ করতে চলে যায়, ওইটাই খেলি।
রাগারাগি ছিল? মানে ওই ওই মানে ওইটুকুই সমস্যা ছিল।
হ্যাঁ, ওইটার জন্য। হ্যাঁ, মানে কাজ করে, মানে ঠাম্মা যেটা বলে ওইটা করে না, মানে বাবার ইচ্ছে বাবা করে।
তোমার বাবা কাজ করে না? আচ্ছা, তোমাদের বাড়িতে কয়জন আছো?
আমাদের বাড়িতে টোটাল আছে চারজন।
চারজন। মানে তোমার দুই ভাই, তোমার বাবা, পাঁচজন।
হ্যাঁ, ঠাম্মা, জেঠু, বাবা, পাঁচজন।
আচ্ছা আচ্ছা।
আর মা দাদু বাড়িতে থাকে, দাদু বাড়িতে থাকে।